একগুচ্ছ দাবিকে সামনে রেখে আদিবাসী সমাজের ডেপুটেশন ঘিরে ব্যাপক উত্তেজনা। ভাঙা হলো পুলিশি ব্যারিকেড, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। কয়েকশো আদিবাসী সম্প্রদায়ের মানুষের সম্মিলিত প্রতিবাদে রণক্ষেত্র কাঁকসা থানা চত্বর। শনিবার দুপুরে একগুচ্ছ দাবি দেওয়া সহ কাঁকসার মিনিবাজার থেকে তীর ধনুক বল্লম হাতে কয়েকশো আদিবাসী সম্প্রদায়ের মানুষ মিছিল করে কাঁকসা থানায় ডেপুটেশন দিতে গেলে পুলিশ তাদের থানার ভেতরে প্রবেশ করতে বাধা দেয়, এমনই অভিযোগ। এরপরই বাকবিতণ্ডা শুরু হয় উভয় পক্ষের। পুলিশের সঙ্গে শুরু হয় তাদের প্রবল ধস্তাধস্তি। বিক্ষোভকারীরা ক্ষুব্ধ হয়ে পুলিশি ব্যারিকেড ভাঙার চেষ্টা করে, একই সঙ্গে কাঁকসা থানার মূল গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। মুহূর্তের মধ্যেই পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। পরিস্থিতি সামাল দিতে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী, কমব্যাট ফোর্স, কাঁকসার এসিপি সুমন কুমার জসবাল সহ দুর্গাপুরের অন্যান্য থানার পুলিশ আধিকারিকরা। ভারত ডাকাত মাঝি পারগানা মহলের সদস্যদের অভিযোগ, আদিবাসীদের মধ্যে কিছু মানুষ তাদের সংগঠন ও পতাকা ব্যবহার করে চলেছে। তাদের চিহ্নের প্যাড ও পতাকা ব্যবহার করে নানান জায়গায় আন্দোলন করার পাশাপাশি তারা আদিবাসীদের ভুল পথে চালিত করছে। এর প্রতিবাদে তারা এর আগেও বহুবার প্রশাসনিক সহায়তা দাবি করেছেন, কিন্তু লাভের লাভ কিছুই হয়নি। তাই বাধ্য হয়েই আজ তারা থানা ঘেরাও করে প্রতিবাদ মিছিলে অংশ নিয়েছেন।
পশ্চিমবঙ্গ পরাত্মক ডাকাত মাঝি পারগানা মহল আদিবাসীদের সাংবিধানিক মৌলিক অধিকারে ব্যর্থ কাঁকসা থানা আইসি দূর হটাও, দূর হটাও, দূর হটাও। ভারত ডাকাত মাঝি পারগানা মহল আদিবাসী সমাজের বিভ্রান্ত সৃষ্টিকারী কাঁকসা থানা আইসিকে জানায় ধিক ধিক ধিক্কার। আদিবাসীদের আদিবাসীদের মৌলিক অধিকার রক্ষার্থে কাঁকসা থানা দিন। ভারত।
দীর্ঘক্ষণ কাঁকসা থানার এসিপি ও আইসির সঙ্গে আলাপ আলোচনার পর কাঁকসা থানার পক্ষ থেকে তাদের আশ্বস্ত করা হলে বিক্ষোভ তুলে নেয় বিক্ষোভকারীরা। কাঁকসা থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।